নসিবে থাকে তো অনেক কিছুই হয়। দেখেন এই শীতের মাঝে হচ্ছে নৌকা ভ্রমণে বের হয়েছে। প্রচুর পরিমাণে হচ্ছে শীত আজকেরা। আর আমি সেই মুহূর্তে দাঁড়ানো হচ্ছে আমাদের বাগেরহাটের একদম নদীর পাড়ে। বলতে গেলে হচ্ছে আমি নদীর পাড়েই এখন দাঁড়ানো। যেখানে আমি দাঁড়ানো আছি সেখানে আমার অনেক উপরে, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার ইয়ে থাকবে, জল থাকবে যদি জোয়ারের সময়। আর এখানে প্রচুর পরিমাণে পাখি দেখে, এটা হচ্ছে একদম সুন্দরবনের। আর প্রচুর পরিমাণে বাতাস দেখতে পাচ্ছেন। আর একটা নৌকা নিয়ে তাদের শরীরে হয়তো অনেক ইয়ে আছে, স্ট্যামিনা আছে বা শক্তি আছে বলতে গেলে। তো তারা হচ্ছে নৌকা ভ্রমণে বের হয়েছে, নৌকা ভ্রমণে বের হয়েছে এবং নদীতে হচ্ছে ভ্রমণ করতেছে। আর শীতের মাঝেও অনেকে ছবি তুলতেছে। আর আমি বাঁকের মোড়ে দাঁড়ানো, অর্থাৎ এই হচ্ছে বাঁক, এখানে হচ্ছে আমার আমাদের এই মোড়টা। আমি এটা নিয়ে আগে একদিন একটা ভিডিও করছিলাম, তো আজকের আমি আবার একটা লং ভিডিও করার জন্য এখানে এসেছি। তো আমি দেখেন নদীর জল হচ্ছে এই, আর আমি দাঁড়ানো কোথায়, একদম পাড়ে, নদীর পাড়েই চলে আসছি। আর এখন নদীতে ভাটা। আর দেখেন ও পাখিগুলা, অসাধারণ পাখিগুলা। আমার ক্যামেরাটা তেমন একটা ভালো না, তারপরও উড়ে যাচ্ছে। এটা হচ্ছে অনেক সুন্দর দৃশ্য। আর ওই নৌকাটাই হচ্ছে আপনার ঘুরতে বের হয়েছে, নৌকাটা ভাড়া করে নিয়ে। তো আপনি এইভাবে নৌকা ভ্রমণ করতে পারেন যদি কিনা আপনি চান। আপনি যদি চান তাহলে এইভাবে নৌকা ভ্রমণ করতে পারেন। তো সেটা করতে হলে আপনাকে ওই খেয়াঘাটে যেতে হবে। খেয়াঘাট থেকে একটা নৌকা ভাড়া করে নিয়ে তারপরে হচ্ছে আপনাকে আসতে হবে। তো আজকেরা আমি দেখাতে চাচ্ছি যে এইটা যে আসলে প্রচুর পরিমাণে আমি শুনেছি যে নদীতে নাকি হচ্ছে নদীর পাড়ে যারা থাকে বা নদীতে থাকে যারা, তারা অনেক উষ্ণ আবহাওয়া অনুভব করে। তো আজকেরা উষ্ণ আবহাওয়া আছে কিনা আমি বলতে পারি না, তবে প্রচুর পরিমাণে এখানে দেখেন ভিউটা হচ্ছে অসাধারণ। তো আমাকে ডাকছে আমার দুই বন্ধু, তো এর জন্য এখানে আমি এসেছিলাম যে এই জন্য যাতে করে আমি একটা লং ভিডিও করতে পারি। তো আমি আবার চলে যাচ্ছি।
আমি ডায়াবেটিস পার্কের দিকে যাব হয়তোবা। আর আপনি চাইলে এরকম নৌকা ভ্রমণ করতে পারেন। অদূরে দেখতে পাচ্ছেন ওই যে নৌকা ভ্রমণটা, নৌকাটা, এই নৌকায় দর্শনার্থী আছে। তো অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আপনারা পাশে থাকবেন, আমার এই গরিবের পাশে থাকবেন আর নিঃস্বার্থ ভালোবাসা পাবেন, এটাই আমি সবসময় বলি। তো অসংখ্য ধন্যবাদ, ভালো।